অ্যাকশন।
ব্যবসা তো আমার এটাই ভালো, ডেইলি চুল কাটে 1000-1500 টাকা করে।
এ, ভাই।
ভাই।
চুল কাটা কয় টাকা, শেভ করা কয় টাকা?
ভাই, চুল কাটা 50 টাকা, শেভ করা 20 টাকা, কোনটা কাটবেন?
আরে ভাই, চুলটা আমার তাড়াতাড়ি কাটতে দেন, আমি একটা বেড়াবার যাম, অন শেভ করার সময় নাই।
চুল কাটবেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভাই, এই যে গ্লাসটা ধরুন।
হ্যাঁ, ভাই, তাড়াতাড়ি করুন ভাই।
ঠিক আছে ভাই।
এ রে, সুন্দর করে কাটতে দেন যে ভাই, বুঝছেন?
ভাই, আপনি টেনশন করা লাগতো না, আপনি আয়না ধরুন, আয়না ধরুন।
হ্যাঁ, আয়না ধরতেছি।
ও ভাই, আরেকটা কথা, আপনি তো চুলটা কাটবেন, আপনি কি বাড়ি চাটনি দিবেন, নাকি বাংলাদেশের চাটনি দিবেন, নাকি ইন্ডিয়া চাটনি দিবেন?
হ্যাঁ। হ্যাঁ। বাংলাদেশের চাটনি কয় টাকা আর ইন্ডিয়া চাটনি কয় টাকা ভাই?
বাংলাদেশেরটা হলো 30 টিয়া আর ইন্ডিয়াটা হলো 25 টিয়া, কোনটা দিবেন?
তাহলে ইন্ডিয়ারটা দেন ভাই, কম দামিটাই দেন।
ইন্ডিয়াটা দিবেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে ভাই, সিধা করে রাখুন। না, এটা তো হইতো না। ঠিক আছে ভাই।
ভাই, একটু তাড়াতাড়ি করুন। ভাই, ভাই, একটু দেখি।
ভাই, খারুন, আপনি টেনশন করুন না, আমি কাটতাছি, আপনারা দেখুন কিবা কাটতাছি।
ভালো করে কাটেন যে ভাই, হ্যাঁ?
ভাই, ভালো করে কাটতাছি। ভাই, আপনার চুল এত ঘন কিয়া?
এরে ভাই রে ভাই, এটা
আপনার কি চুল আর কাটছুন না নাকি এক বছরের মধ্যে?
ভাই, মাথা মাথা এই ভাই, একটু ঘটনা বুঝালে, বুঝালে কিরম লাগতাছে মাথায়।
সর্বনাশে। হ্যাঁ?
এ ভাই।
হ্যাঁ?
সর্বনাশ। হেই মিয়া।
ভাই, কি রাগ করতেছেন কি ভাই?
এটা আপনি কি করছেন মিয়া? এটা কি, হেই, বড় ফাজিল কোন না, আমি যাম চুল কাটাইবার বেড়াইবার লাগিয়া, আর তুই এটা সর্বনাশ রে। হেই মিয়া, এটা কোনো কাম করছেন আপনি?
ভাই, ঘটনা হলো কি জানুন? কামের চাপে আজকে এক সপ্তাহ ধরে ঘুমাইতারি না। ওর চোখটি ক্যাসলানি দা ধরছে, ঘুম যে ধরছে, ওর মেশিন কোন পাল্লাতে ঢুক করছে, আপনার মাথা ভিতরে আমি ভাই খেয়াল করছি না।
খেয়াল তুমি করবা, এটা দেখছো?
ভাই, আমি শুধু এটা মিলাই দাম, মিলাই দাম ভাই, টেনশন করে না।
মিলানি কাম বাচ্চা না তো, আমার চুল যেরম আছে, হেরম জোড়া লাগাই দেন, একটা তারপর, এই, ভাই।
হ্যাঁ।
আমার চুল লাগাই দে, জোড়া লাগাই দে, চুলটি জোড়া লাগাই দে।
ভাই, যে চুল আমরা কাটছি, এই চুল কি আমরা এনে বইতো না ভাই?
এটা তুই বইতো না, তো কাটছিস কিয়া?
ভুল হয়েছে ভাই।
ভুল তো তোলা যে বা আসিনি বা লাগাই দে, নালে বালা বালা, নালে কিন্তু তোর দোকানপাট সব আমি বাইরে ভাই গেলে বেকার বদমাশ কোনা না।
ভাই, আমি গরিব মানুষ না, আমি ভুলে হয়ে গেছে ভাই, এরকম ভুল হয়ে গেছে।
সর্বনাশটা করছে রে, হন আমি কিবা বেড়াইবার যাই।
ভাই, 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 আপনি রাগ করুন না।
এই, তাড়াতাড়ি চুল লাগাই দে, তাড়াতাড়ি লাগাই দে।
আচ্ছা, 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 আপনি একটু এবার রাখুন।
চুলটি লাগাই দে, সুন্দর মতো লাগাই দে।
ভাই, আপনি বোন, আপনি টেনশন করুন, আপনি মিলাইতেছি, আপনি বোন।
হাই, মিলালি গোষ্ঠী গেলা, চুল লাগাই দিব সুন্দর করে। আমি দেখতাছি, আছে।
ভাই, ওখান যে সুন্দর করে মিলাই দাম, বুঝছুন?
এই বেটা, এই, তুই কি মানে ফাইজলামি শুরু করছস?
ভাই, ফাইজলামি কার?
ভাই না কাটলে মিল তো না ভাই, কাটা লাগবো।
এটা ছিলা মাথার মধ্যে মিলানি কি আছে না? যদি মাথা ছিলা জায়গা পুরোটা, তাহলে মিলানিটা কি আছে না? হ্যাঁ।
ভাই, এটা তো আমার হাতের দোষ, খালি মেশিন খালি তলে দা জায়গা।
তোমার হাত একটা বড় দিমক করে তাতে চুলটি মিলা দে, যাবা আছে না আমার হেবা লাগাই না, লাগাই দে চুলটি।
আচ্ছা আচ্ছা, বসেন বসেন, মেশিন থইতেছে, বসেন।
এই বেটা, আর কি বলতো না, তুই কি ভাই এটা লাগাইবি? আমি তো মাথায় ধরতেছে না।
ভাই, যে কেঞ্চি আছে, আপনি একটু বসেন, আমি মিলাইতেছি ভাই, বসেন বসেন। ভাই, আপনি কি বেড়াইবার যাবেন না?
দেখ কি মিলাই দে। হ্যাঁ হ্যাঁ,
ওহন যে ভাই সুন্দর হইতাছে, বুঝছেন ভাই? ভাই ওহন দেখুন একবারে ওহন যে সুন্দর হইতাছে ভাই, বুঝছেন? আপনি কই যাবেন কইলেন?
বেড়াবার যাই রে ভাই।
শ্বশুর বাড়ি যাবেন?
শ্বশুর বাড়ি না, নতুন বিয়া হরতাছি তো, জামাই দেখবার কেরা।
হই মে, আপনি জামাই দেখ পাইন না নতুন বিয়া কথা শুন?
নতুন বিয়া করতেছে, আমার দেখবো জামাই শ্বশুর বাড়ির লোকেরা।
মানে আপনারা আপনি বিয়া করবেন এই বুড়া বয়সে?
হ, এই বেড়া, আমি বুড়া গেছি কই? হ্যাঁ?